কেমন তোমার বোন হয়, হ্যাঁ কেমন বোন হয় আমার দেখতেই পাচ্ছ কতটা ভালোবাসা।
নিজের বোন এটা।
হ্যাঁ একদম, মানে নিজের তো বোনেদের দিদিদের তো হারিয়ে ফেলেছি, যার জন্য কি ভগবানও চাইছে যে মেয়েটার সবাইকে কেড়ে নেবো, তাই জন্য দেখো দিচ্ছে, কিন্তু লেটে কিন্তু দিচ্ছে।
না তো
এই যে আমরা বাড়িতে এসেছি, ঠাকুমার এখানে আমরা দেখা করতে এসেছি। হ্যাঁ এই যে আমার ঠাম্মা, দেখাবো মাকে গিয়ে। ও মা, এই যে আপনার শাশুড়ি কেমন আছে দেখবেন। ঠাম্মা এখন মুড়ি নিয়ে বসেছে। হ্যাঁ অনেকদিন আসেনি মা।
দেখা যাচ্ছে না, ফেটে যাবে।
শুভ ramnavami র অনেক অনেক শুভেচ্ছা ও আমার ভালোবাসা জানাই। কেমন আছো বলো তোমরা সবাই? জানি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বেরিয়ে পড়েছি আজকে, কিন্তু রেডিটা আজকে আমি পুজো দিইনি। তো আজ তো নবমী, দেখতে দেখতে কিভাবে নবমীটাও দেখো চলে এলো, আবার দেখতে দেখতে আমাদের মা আমাদেরকে ছেড়ে চলেও যাবে, আবার একটা বছর অপেক্ষা করার পর আবার আসবে। যাই হোক, আজ আমি পুজো দিইনি গো, আজ রান্না বান্না করছি বাড়িতে। ভাবলাম যে একটু যাই ঠাকুরতলা থেকে ঘুরে আসি, তোমাদেরকে একটু দেখিয়ে আসি। সকালটা যেহেতু শুরু করছি, মানে সকাল বলতে কি অনেকটাই বেলা হয়ে গেছে আজকে, মানে কোনো কিছুই ঠিক নেই, মানে ভিডিও করব কি করব না। তো আজকে একটু বেরোবো আমরা, দুটো জায়গায় যাবো। আজ বোনের বাড়িতে যাব, যেতে পারি এখনো ঠিক নেই, বন্ধু রাগারাগি করছে, তোর ওখানে ফাংশন আছে, রাত্রিবেলা ওটা যেতে পারি, আর বিকালবেলা একটু জেঠুর সাথে দেখা করতে যাব। আর পুজোটা এই কারণেই দেওয়া হয়নি আজকে, মানে ভালো লাগছে না শরীরটা খুব একটা, তো আর রান্নাও করবো ওই জন্য। দাদাভাই বাজারে গেছে কিছু নিয়ে আসতে, তো ভাবলাম যে ততক্ষণে আমি তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আর চলো ঠাকুরতলায় কি হচ্ছে একটুখানি দেখিয়ে আসি। মানে আমি পুজো দিইনি তো কি হয়েছে, বাকি আরো তো আমাদের ঠাকুমা দিদারা মায়েরা বোনেরা তো পুজো দিচ্ছে, তাহলে চলো ওখান থেকে একটু ঘুরিয়ে আসি। তো আমি তো কালকে দিলাম, কালকে দিয়েছিলাম, আর ষষ্ঠীর দিন দিয়েছিলাম আর সকালবেলায়, আর তোমার অষ্টমীটা মানে উপোস করে আর কি পুজোটা দেওয়া হয়েছে। ঠিক আছে চলো তাহলে একটু যাই গিয়ে একটু ঘুরিয়ে আসি। হ্যাঁ আবার বাকি পরে শেয়ার করতে থাকবো। এনজয় করো সবাই, সাথে থাকো পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকে বেশি সবাই পুজো দিতে আসেনি, কালকে কিন্তু অনেক সবাই পুজো দিতে এসেছিল। হে তুমি রোজ এই একই ড্রেস পরে আসছো কেন? হ্যাঁ ভালো লাগছে না?
নতুন জামা পরতে ভালো লাগে না।
কারোরই ভালো লাগছে না, সবাই কেমন কেমন করে এবারে দেখো সব পুরোনো জামা কাপড় পরে পুজো সেরে ফেলছে। আমাদের মনিদি ঠিক আছে একদম। সত্যি করে এবারে যেন সবাই কেমন কেমন করে পুজো কাটাচ্ছে। হ্যাঁ এই যে দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে, আমি একটু ঘুরে এলাম, কি ভালো লাগলো, মনটা খুব শান্তি লাগলো। আর সবার মন খারাপ হয়ে গেছে ওখানে গিয়ে, সবাই বলছে বৌদি তুমি আজকে শাড়ি পরে আসোনি কেন, তুমি এরম করে এসছো কেন? আমি যে তোমরাও তো শাড়ি পরে আসোনি, তোমরাও তো সব কেমন পুরোনো পুরোনো জামা পরে এসেছো, ভালো লাগছে না। রান্না বান্না করবো তো, ওই জন্য সন্ধ্যাবেলায় সবাই সেজে গুজে আসবে, রিলস টিলস বানাবো, এখন ধরেছিল। তো দাদাভাই বলছে চলো রান্না করে নেবে, তো চলো আগে রান্না বান্না করে নিই।
দেব সর্বনা ভরদ্বাজ গোত্র রূপ দেব সর্বনা সহসগোত্র আমরা চাপনতলা গ্রামবাসী বৃন্দ বসন্ত গ্রাম কমিটি বৃন্দ শশা পরিবার শশগোত্র চতুর্বর্গ সিদ্ধিকাম সর্বসংসার মঙ্গল কামনার্থে সর্বচর্য করিষ্যে। অম যজাগ্রতা দিরমদেতে তদসুক্তস্য তথৈবেতি দূরাঙ্গম যতি সংযতিরেকं তন্মে মনসৈব সংকল্পমস্তু অস্তু অয়মারম্ভ শুভায় ভবতু। অভু স্বাহা, অভু স্বাহা, ও ভুব স্বাহা, ও স্বাহা, ওম ভূর্ভুবস্ব স্বাহা সূর্যব্য নম ব্রহ্মণ্য দেবায় ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধেদ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। চ ঔরম্ব সমিদায় নমঃ অধিপত দেবায় বিষ্ণবে নমঃ। সম্প্রদায় ওম বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম বিষ্ণু তৎসন্ত বৈশাখ মাসে শুক্লা পক্ষে মহানবম্যাং শল্যগোত্র পবিত্র দেব সর্বনা ভরদ্বাজ গোত্র অর্জুন দেব সর্বনা আমরা Basanti puja কমিটি বৃন্দ শশা পরিবার সদগোত্র সর্ব চতুর্বর্গ সিদ্ধি কামনার্থে অম তদবেশন পরমং পদং সদা পশ্যন্তি সুর। ওম তদবেশন পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেবী বা চক্ষুরাচুতম। ওম বিষ্ণবে স্বাহা, ওম বিষ্ণবে। ওম তদবেশন পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেবী বা চক্ষুরাচুতম। ওম বিষ্ণবে স্বাহা ইদম বিষ্ণবে।
আজকে গরমের তোমার টেম্পারেচারটা কত আছে গো? 43, 43। আর এই যে এই গরমের মধ্যে এরা দুজনে কি করে দেখো, গাড়ি ধুচ্ছে। ঠিকই তো, মানুষের কত কষ্ট হচ্ছে বলো দেখি না, গাড়িটা মানুষ বলে কেউ মানুষ নয় বলে কেউ স্নান করাবে না নাকি? তো গাড়ি ধুচ্ছে। দাদা ভাই বলছে লং ড্রাইভে যাবে, কোথায় যাবে জানি না, তবে বলছে এই যে ভাইকে বললে বলে আমি এখন শুনতে পেলাম যে আমরা লংয়ে যাব। তো কোথায় যাবে তুমি এত গাড়িটাকে সুন্দর করে ধুচ্ছ? হ্যাঁ গো, তুমি আজকে এই ramnavami র দিন কি কি বেরোবে নাকি? যাই হোক, আজকে তো ramnavami বললাম তোমাদের সবাইকে, জানালাম। এ বাবা, জল মনে হয় শেষ হয়ে গেছে না, কে বন্ধ করে দিল দেখ যা, তুই দেখ গে যা।
যাও দেখো, যাও যাও যাও,
ও ঘুমুচ্ছিল, ওকে ঘুম থেকে তুলে গাড়ি ধোয়াচ্ছে। গাড়িটা অনেক দিন ধরেই ধোবো ধোবো করছে, ধুতে আর পারছে না।
না বন্ধ করো, বন্ধ করো।
আর আজকে আমরা একটু বেরোবো বললাম না তোমাদেরকে, যার জন্য গাড়িটা ধোয়া হচ্ছে। সকালেই তো বলা হলো যে আমরা আজকে বেরোবো। তো আজকে তো আমাদের পুজো টুজো কিছু দেওয়া হয়নি, যার জন্য কি একটু বিকালবেলায় ঘুরতে বেরোই।
এটা কল খুললে
আর একটু যাওয়ারও আছে, প্রোগ্রাম আছে, দেখা যাক কি হয়। মনে হয় জল নেই জানলি, তুই টিপিস নি, যা মোটরটা চালাবি যা।
যাও যাও যাও, সামনে চালিয়ে যাও।
ঠিক আছে, গাড়িটা ধো, দাঁড়া দেখ। এই তোমরা গাড়ি ধুচ্ছ তো নাকি? দেখো জল পেয়েছে বলে শীতকালে এরা দুজনেই স্নান করে না, আর এখন জল পেয়েছে বলে দেখো, তোমরাই দেখো জল নিয়ে একবারে খেলা করতে লেগেছে। এখানটা কি অবস্থা করেছে। আর এই ছেলেটা আজকে ডাব চুরি করতে গিয়ে মার খেয়েছে জানো, চোর চোর রাখাবো আমি এবার। ডাব চুরি করতে গিয়ে লোকের হাতে মার খেয়েছে, মার খেয়েছে। দেখো এতই গরম নাই, গরমের জন্য নাই জলটা এত ভালো লাগছে কি বলবো। আমার তো খুব ভালো লাগে গরমকালে জল ঘাট, সত্যি ভালো লাগছে বলো। আর এক দেবা কেমন করতে, সবসময় একে দেখে আমার কাছে অবাক হও তোমরা, তাই না? ওকে আমি দেখতে পেলে দু হাত তুলে ছুটি, আর ও আমাকে দেখতে পেলে দু হাত তুলে ছুটে আসে। হ্যাঁ, আর ওর দাদাকে ও দেখছো, দাদাকে দেখলেই তো ভয় পায়, কাঁদে, ওর কাছে যেতে চায় না। আমি আজকে কতক্ষণ কাঁদতে পারে দেখবো, একটু উয়া করলেই তো আমরা নিয়ে পালাই, আর আজকে ও নিয়ে যায়নি বলে দেখো চুপ হয়ে গেছে, মানে কাঁদতে কাঁদতে দেখো চুপ হয়ে গেছে। আইসক্রিম খাবি একটু? হ্যাঁ রে শোনা, আইসক্রিম খাবি? তা হচ্ছে আমার ছোট্ট পাড়া দেওর, তোমার ছোট্ট পাড়া দেওর, আমার ছোট্ট পাড়া সোনা দেওর, খালি বৌদিকে দেখলেই হাত তুলে দেবে আসবে বলে, ছোট্ট পাড়া দেওর। ধুলো খাটাটা কেমন ছিল ওর বাপরে। সপ্তমীর দিন কি তো, হ্যাঁ সপ্তমীর দিনকে পুজো দেখতে নিয়ে এসছে ওর মা। আমি ওখানে ও ভাত বাড়াচ্ছে যাবে বলে, আর আমি হাতটা মানে ওখানে নিয়ে গিয়ে বসিয়ে দিয়েছি ধুলোয়, সবাই পুজো দেখা বাদ দিয়ে ওকে দেখছে।
मुझको दे तू मिट जाने, हम खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, तवा भी लगे ना मुझे, जब से
তারপর আবার চলো চলে যাচ্ছি। দেখেছিলে? হ্যাঁ ওই আগে কি অনেক জায়গায় বেরোবে। হ্যাঁ
আমাদের একটা জয় শ্রীরামের ঝান্ডা কিনে নিলে গেলে হয়তো
চলো নিয়ে এসো।
নেবে।
চলো না, আসার সময় কিনে নিয়ে আসবো, আসার সময়। আমাদেরও গ্রামে একটা ঝান্ডা ঝুলিয়েছে, আমরা দেখে এলাম, ওটা আর দেখানো হলো না, আমরা বেরিয়েই পড়েছি বলে আর দেখালাম না, বাকি বাড়ি গিয়ে দেখাবো। এখন বড় করে একটা ঝান্ডা ঝুলিয়েছে পড়াতে, দেখেছো তুমি সোনিয়াদের বাড়ির ছাদে। আগের বছরে বাকি কিন্তু যখন আমরা সেই ঠাকুর আনতে যাচ্ছিলাম, কিন্তু সত্যি করে সেই আনতে যাওয়া হয়েছিল। হ্যাঁ, এবারে তো অতটা জাঁকজমক হলো না, তবে প্রবলেমের জন্য হলো না, মানে পারমিশন দেয়নি তো, ওই জন্য একটু অল্প করেই ছোট করেই এবারে হলো। আগের বারে কিন্তু খুব সুন্দর হয়েছে। আজকে সন্ধ্যে
এবং এই প্রথম দুটো টিমকে আমরা অষ্টম খেলা খেলাবো।
বাবা যাবে কি করে?
আমরা 5 মিনিট দেখবো, 5 মিনিটের মধ্যে প্রথম টিম দুটো মাঠে না নামলে।
এই যে আমরা বাড়িতে এসেছি, ঠাকুমার এখানে আমরা দেখা করতে এসেছি। আসার কথা ছিল না, জেঠুর সাথে দেখা করতে আসা হয়েছিল, দিয়ে ঠাকুমার সাথে দেখা করতে এলাম। জেঠু ছাড়বে না, বলছে চলো একটু বাড়িতে, বাড়িতে না গেলে হয়, এত কাছে এসেছো, এত কাছ থেকে চলে যাবে, বাড়িতে সবাই আছে, তো একটু ঘুরে আসবে চলো। তো এই যে এখানে আমরা ভিডিও করি সবাই জানে না ওই জন্য।
ঠিক আছে,
হ্যাঁ এই যে আমার ঠাম্মা, দেখাবো মাকে গিয়ে। ও মা, এই যে আপনার শাশুড়ি কেমন আছে দেখবেন। ঠাম্মা এখন মুড়ি নিয়ে বসেছে।
অনেকদিন আসে না, অনেকদিন আসে না।
হ্যাঁ অনেকদিন আসেনি মা, ঠাম্মা খুব মিস করে মাকে, খালি বলে অনেকদিন আসে না, নিয়ে আসবে। ও মা দেখুন ঠাম্মা মিস করছে। ঠাম্মা এখন খেতে বসেছে, এই যে মুড়ি নিয়ে দুটো বসেছে ঠাম্মা। চোখে কি জল দিলেন? ও, এই রাত্রিরে এই খাওয়া হবে, আর কিছু খাওয়া হবে না?
ওই পান এখন তারা রুটি মুটি করে না কি করে কি জানি।
হ্যাঁ রুটি করবে বললো তো, ঠিক আছে খেয়ে নিন। আমি যে দেখি কোথায় গেল, চলে গেল নাকি, আমরাও চলে যাবো এবার। শুধু জেঠু বললো, আমরা বলছিলাম আসবো না, দেখা করে চলে যাই, জেঠু বলছে যে একটু বাড়ির থেকে।
ওই তোর শ্বশুরকে বলবি।
ঠিক আছে খেয়ে নিন, আমি বাড়ি গিয়ে বলবো।
ও বড় ছেলে এখন বাইরে চলে গেছে না?
যাই হোক চলো ঠাম্মা খেয়ে নিক, আমি পরে কথা বলবো। হ্যাঁ কেমন আছো? এই যে আমি আমার বোনের কাছে চলে এসেছি। তোমাদের তো বললাম বোনের কাছে যাব, ওদের এখানে ফাংশন আছে, ফাংশন দেখতে এসেছি। তো এসেছি আমরা 9:30টার সময়, ওখান থেকে এসে জেঠুদের কাছ থেকে এসে আমরা এখানে ঢুকেছি। মানে ফোন করেই যাচ্ছে, আমি তো রাস্তায় বলতে বলতেই আসছি যে মনে হয় রাগ হয়ে গেছে, মানে আসতে বলেছিল আর 9:30 বেজে গেছে, যেই বলেছি আর দেখছি ওর ফোন ঢুকে গেছে। যে সবাই আমাদের পাড়ার সবাই তোমার খুব নাম করছিল, যেন সবাই জিজ্ঞাসা করছে মেয়েটা কে এসেছিল, মেয়েটা কে হয়। হ্যাঁ তারপরে সে ভিডিও ছেড়েছি, অনেক সবাই দেখেছে, দেখে বলছে ভালোই তো বোন করেছো। কমেন্টেও অনেকে বলেছে কেমন তোমার বোন হয়, হ্যাঁ কেমন বোন হয় আমার, দেখতেই পাচ্ছ কতটা ভালোবাসা।
নিজের বোন এটা।
হ্যাঁ একদম, মানে নিজের তো বোনেদের দিদিদের তো হারিয়ে ফেলেছি, যার জন্য কি ভগবানও চাইছে যে মেয়েটার সবাইকে কেড়ে নেবো, তাই জন্য দেখো দিচ্ছে, কিন্তু লেটে কিন্তু দিচ্ছে, মানে এত ভালোবাসা সত্যি। ঠিক আছে চলো একটু ওই ফাংশন তলাতে ঘুরিয়ে নিয়ে আসি। আমরা এখন বোনেদের বাড়িতেই আছি, এখানেই খাওয়া দাওয়া সব কিছুই হবে। তো বাজে এখন মনে হয় 10:30 11টা বেজে গেছে। চলো বাকি ওইখানে গিয়ে একটু দেখাই, একটু তোমরা ঝুমুর ঝুমুর গানে ডান্স করে নেবে।
দেখা যাচ্ছে না, ফেটে যাবে।
এই একটুখানি দেখাতে পারলে এটাই অনেক, না দেখালে নয়, একটুখানি এক ঝলক দেখতে পেলে অনেক। এত ছড়িয়ে দেওয়া যাবে না, যে কপিরাইট আসবে।